আমাদের এই সংশোধনীয় বিল যেটা অকাব সম্পত্তির ওপর সরকার চোখ ফিরিয়ে মুসলিমদের কাছ থেকে হাতাতে চাইছে তার জোরতাল দাবি রেখে আপনাদের কাছে আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে সরকারি মাল কোনো তচরুপাত না করে কাউকে ঘায়েল না করে কাউকে আঘাত না করে কোনো মাল নষ্ট না করে কোনো রাস্তাকে জ্যাম না করে সুস্থ পরিবেশে সুস্থ মস্তিষ্কে নিজের বাপের পৈতৃক সম্পত্তি এটা দখল করা আমাদের ন্যায় নীতি ন্যায্য দাবি এই দাবি বিল প্রত্যাহারের দাবিতে আগামী চোদ্দ এপ্রিল বহরমপুরে ডাক দিয়েছি সারা ভারতের যেখান থেকে যার সামর্থ্য আছে সে যে বহরমপুরে উপস্থিত হবে এই ডাকটা কমসে কম আমরা দিয়েছি সকল জনগোষ্ঠী মিলে আপনার পায়ের ধুলিটা চাই আপনার এই মাথাটা গন্তি হিসাবে চাই আপনাকে একজন মুসলিম হিসাবে যাই আপনার একটা দাবি হিসাবে দাবিতে উঠে আপনার গণনাটা আমরা দেখতে চাই বাকি কাজ আমাদের সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে এটা আমাদের এই দাবিটা চোদ্দ এপ্রিল মনে রাখুন আমরা বহরমপুরে জামায়াত হয়ে আমরা এই যেই সরকার আরএসএস প্রচারিত বিজেপি সরকার মুসলিমদেরকে খুব সহজে মুসলিমদের সম্পদ হাতাতে চাইছে আমরা ওইভাবে শিক্ষা গ্রহণ করি নাই নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি তাকে দাঁত জান দিতে হয় জান দিতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে নিজের বাপ দাদা পৈতৃক সম্পত্তি রক্ষা করা আমাদের মূল দায়িত্ব কারণ তারা কবরে চলে গেছে দায়িত্ব আমাদেরকে দিয়ে আমরা তো অন্যায় করি না যারা অন্যায় করি তাদের প্রতিবাদ করা এই প্রতিবাদটাই শিখেছে আমরা জিহাদি না যারা জিহাদি বলছে যাদের ভাষায় সবসময় জিহাদ লেগে আছে তাদেরকে আপনারা চিহ্নিত করে দেখেছেন রাম নবাবী নবমীতে দেখেছেন আপনারা তীরশোল আর অস্ত্র নিয়ে রাস্তায় তারা করে বেড়াচ্ছে আমরাও গোটা ভারত আন্দোলন করছি অস্ত্র ছাড়াই আমরা শান্তিপ্রিয় মানুষ ইন্নাদ্দ আইন্দা আল্লাহ ইসলাম ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে যে আমরা কাউরের ওপর আঘাত করি না আমরা আঘাত পছন্দ করি না আমার নবী আঘাত পছন্দ করতেন না আমার নবী মার খেয়েছেন কাউকে আঘাত করেছেন প্রমাণ নেই তবে আত্মরক্ষা করার জন্যে নিজের সম্পদ রক্ষা করার জন্যে তিনি সাতাশটা চোদ্দ এরকম নির মানুষ হয়ে বাড়ি ধরেছে যদি আপনার ঘামাচি হয় নাইসিল পাউডার দেন ঘামাচি সারে তো সারুক যদি তাতে না সারে ডাক্তারের কাছে যান মেডিসিন নেওয়া সারুক যদি নাই সারে তারপরে দেখা গেল ঘামাচি থেকে এইটা জীবাণু ছড়াচে বিষাক্ত হয়েছে ছিল হাতে রাঙলে এখন কবজিতে এখন ডাক্তাররা পরীক্ষা সরীক্ষা করে দেখল এটা নাইসিল পাউডারে হলো না ক্যাপসুলে হলো না ইনজেকশনে হলো না তখন দেখলো যে পরীক্ষা সরীক্ষা করে দেখল এটা ক্যান্সারে পরিণত হতে চলেছে এখন এর হাতটা যদি কাটা যায় বডিটা বাঁচবে হাটটা যদি মায়া করে রাখা যায় তাহলে বডিটা মারা যাবে লোকটি মারা যাবে এখনও পরিবেশ পরিস্থিতিটা আপনার কি করা দরকার হাটটা বাদ দেওয়া দরকার বডি বাজায় তাহলে হাত বাদ দিতে হবে তাহলে আমরা নাইসিল পাউডার দিয়ে দেখেছি আমরা ট্যাবলেট দিয়ে দেখেছি ক্যাপসুল দিয়ে দেখেছি এখন পরীক্ষা সরীক্ষা করে দেখছি আর নাইসিল পাউডার আর ক্যাপসুলে আর হচ্ছে না এখন তো হাত কেটে বাঁচাতে হলে ওয়াস্তরও লাগবেই লাগবে অপারেশন করতে হলে ফলে সরকারকে খুব হুঁশিয়ার করি শুনুন আমাদের ওপর অনেক অত্যাচার হয়েছে মুসলিমদেরকে নিধন করার পাই তারাই অনেক নিরীহ মুসলিমকে হত্যা করেছ আমরা চুপ ছিলাম বাসে টেনে দাঁড়িয়ালা টুপিয়ালা মুসলিমদেরকে তোমরা হত্যা করেছো তাদেরকে অপমান পদস্থ করেছো আপনাদেরকে ফারাক্কা কেন্দ্রিক মাফিকুল বলে এক ভদ্রলোক বৃদ্ধ মানুষ তার সেক্সুয়ালের অত পাওয়ার নেই অভিযোগ খাড়া করে এই মাফিউলকে মাফিকুলকে জনসমুদ্রে তাকে হেনস্থা করা হয়েছে অপমান করা হয়েছে তাকে মারা হয়েছে তার দাড়ি ধরে ছেঁড়া হয়েছে টানা হয়েছে শুভেন্দু অধিকারী তবে ওই মেয়েটাকে স্বাগতম জানিয়েছ বরাঞ্চ ধন্যবাদ জানিয়েছ আমরা নিরহ মুসলিম আমরা চুপ ছিলাম শান্তিপ্রিয় মুসলিম আমরা ঝামেলা চাইনি তবে আজকে মুসলমানের মগজে হাত দিয়েছ জেনারা কোথাও আমি এর আগে বলেছি মুসলমানকে খাপায়ও না বন্ধু যদি ক্ষেপে যাই তাহলে আমরা মৃত্যুর স্বাদ আমরা বুঝেছি দিন মামা মাথায় যখন পাগড়ি বাঁধি চলে যাই যাবে পাগড়ির সম্মান আমরা বুঝি মান্তমাসা কবে সন্ন্যাতি হিন্দা ভাষা মেয়াতিদিন মরতে তো হবেই হবে মরতে তো হবেই হবে আমরা মরণটাকে সে সুস্বাদু মরণ মনে করি যেই মরণটা বাপদাদার পৈতৃক সম্পত্তি রক্ষা করতে গিয়ে যদি প্রাণ দিতে হয় রক্ত দিতে হয় যান দিতে হয় তুমি কান খুলে শুনে রাখো কত রক্ত তোমার চাই সব রক্ত ঢেলে দিয়ে হলেও এই চমি রক্ষা করবো ইনশাল্লাহ অত সহজেই তোমাকে ছেড়ে দেবো না কোথা থেকে এসছো তুমি দেশের সম্প্রীতি রক্ষা রক্ষার স্বার্থে তোমরা ও রক্ষায় শ্লোগান দিয়ে হিন্দু হিন্দু এক হও তোমার শ্লোগান হিন্দু হিন্দু এক হও তুমি শ্লোগান দাও তুমি বলেছিলে দু কোটি হিন্দু দিয়ে রাম নবমী করব তুমি পারো নাই কারণ দেশের হিন্দু ভাই তারা জানে এ যা ও এটা অন্যায় এটা বিরাট অন্যায় আমাদের মুখ খোলার আগে অনেক দেশীয় হিন্দু ভাই তারা মুখ খুলে আকাশ সম্পত্তি রক্ষার দাবিতে তারা সচ্চার হয়েছে আমরা হই নাই আমরা এমএলএ নয় আমরা এমপি নয় আমরা ভোটের দ্বারস্থ নয় আমরা নেতা নয় আমরা নেতৃত্ব আমরা জায়গায় নেই যারা নেতা নেতৃত্ব যারা এমপি তাদেরকে আপনারা জানেন এ এলাকায় এমপি এ এলাকায় কে তাদের সোনার তার দিয়ে মুখটাকে সেলাই করে দেওয়া হয়েছে তারা আগামীতে ভোটে দাঁড়াবেন তাই দিদির অপেক্ষা করছে পশ্চিম বাংলার মানুষ তারা দিদির অপেক্ষায় যদি আমি মুখটা খুলি ঠুটটা যদি লড়াই তাহলে পরে তো আমার ঠোঁটের ফাঁকে আর এই ইলিশ মাছের দাগা ঢুকবে না খাসির মাংস ঢুকবে না লোককে চাকরি দেওয়ার প্রবচনায় প্রলোভনে তাদের কাছ থেকে ছিনিয়ে আত্মসাৎ করা এগুলো হবে না তে টিকিটের আশায় বসে আছো যারা এই টিকিটে বরাদ্দ করে যারাই এই জনসমুদ্রে ভর চাইতে আসছে। যাদেরকে চিহ্নিত করুন আমি জোর গলায় প্রতিবাদ করে বলছি তাদেরকে মুড়ো ঝাঁটা দিয়ে তাদের গু গোবর মেখে তাদের মুখের উপর ছড়ে মারেন আজকে তারা একটা মুখ খুলে না কারণ তারা মুসলিম তোমাকে সরাম করে পড়ে আছে তাকে নিয়ে চুলোই ভরলে কাঁচা হয়ে আছো তো তোমার পরে টাইম চলে আসছে নড়া দিলে তোমাকে পড়তে হবে তবে কথা বলো না কেন তুমি কথা বলো না কেন একটা আমার মন মুখ করে চলো আমার দেখেছি কেন্দ্রিক হুমায়ুন কবির সে তার একটা কথা আমার খুব ভালো লেগেছে সে আগে বলেছে আমি একজন মুসলিম আগে আমার জাতি তারপরে পার্টি তারপরে উল্লেখ করেছে তৃণমূলে আমি এসেছি এই তো কিছু দিনে তৃণমূলের জন্ম তো দিন হলো আর আমি হুমায়ুন কবির আমার জন্ম তো ষাট বছর আগে আমি ষাট বছর আগে থেকে মুসলিম ওই এম আর হুমায়ুন কবিরের সাথে কোনো এমএলএ সাথ দেয়নি টিকিট নিবে আগে টিকিট নেওয়ার পরে ভোটটা তো আপনাদেরই নিবে টিকিট নেওয়ার পরে ভোট কা কাদের কাছে যাবে আপনাদের কাছে যাবে না ভোট আপনাদের না ওদের স্লোগানটা আমি বহুদিন আগে বলেছি এলাকায় বহু বক্তব্য দিয়েছি ওদের স্লোগানটা কান ভেসনে ভাবে আন্দোলন করে আসি আমাদের আন্দোলনে আপনার নেই আমাদেরকে মৌলবি মোল্লা মনে করে ছেড়ে দিয়েছেন আজকে অভিশাপ হয়ে আপনার ঘাড়ে চেপেছে বাঁদররা এই বাঁদর নামানো সম্ভব এখন আর হচ্ছে না এখন আপনাকে রাস্তায় নামা ছাড়া আর উপায় নেই আমি বহুদিন আগে থেকে সাবধান করেছিলাম বহুদিন আগে থেকে আন্দোলন শুরু করেছি রমজান মাসের আগে একটা বড় বড় টেক্সটাইল মোড়ে বৃহত্তম আন্দোলনের ডাক দিয়েছিলাম আপনারা যদি সেই দিন পায়ের থলিটা দিতে পারতেন তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না বাবরি মসজিদ যখন টুকরো টুকরো করে একই ফিল্টার ওপরে রাম মন্দির তৈরি হলো তখন যদি আপনি গর্জিয়ে উঠতেন আজকে যেমন উঠছেন তাহলে রাম মন্দির করাটা একটা চিন্তা ভাবনার ব্যাপার ছিল সব কিছু হয়ে যাওয়ার পরে আপনার চিন্তা ভাবনা আসে সবটা হয়ে যাওয়ার পর বলুন চলুন আরেকটু এগিয়ে যাই মোহাম্মদ সাল্লাম তিনি কোন অস্ত্র ব্যবহার করেছিলেন দেশে এত শান্তি ফিরিয়ে নিয়ে আসা এত বড় জগতা দূরীভূত করে অন্ধকারে নিমজ্জিত ছিল সেই অন্ধকারকে ফাঁড়ি দিয়ে কিসের দ্বারাই সম্ভব হয়েছিল কাতে যা কুমিন আল্লাহ নুর কিতাবিন আল্লাহর কাছ থেকে স্পষ্ট জ্যোতি কোরআনের আলো কোরআন দিয়ে সম্ভব হয়েছিল মানুষকে হেদায়তের রাস্তায় ওই কোরআনের আহ্বান জানিয়ে বলি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দেশের সংখ্যালঘুকে অত্যাচার করে মসনাদের টিকে থাকার বহু স্বপ্ন দিচ্ছ ওই স্বপ্ন সফল হবে না বরঞ্চ এগুলো দাওয়াতি প্রোগ্রাম এই প্রোগ্রাম থেকে দাওয়াত দিচ্ছি তুমি ইসলাম বিরোধী না হয়ে বরঞ্চ ইসলামের পক্ষে যে শাহাদাত গ্রহণ করে আমার মনে করি যে তুমি জান্নাতি হও তাতে তুমি শান্তি পাবা এহ কলো পাবা পরে কলো পাবা নয়েন্দ্রা মোদীকেও যেমন বলি অমিত শাহকেও বলি দিলীপ ঘোষকেও বলি যারা ফাই তারা করে বেড়ে আজকে দেশে অরাজকতা সৃষ্টি করছো আল্লাহ তোমাদেরকে হেদায়ত দান করুক তোমরা হেদায়তের কলেমায় সুদা পান করে তোমরাও আমাদের মতন জান্নাতে যাওয়ার একটা রাস্তা আল্লাহ তোমাদের খুলে দেখ আমরা তোমাদের জন্য দোয়া করি রসুল সাল্লা সাল্লামের গর্দানার জন্যে আল্লাহ আবু জাহেল তাদের নেতৃত্বে তারা দেশের জনগণকে খাপিয়ে তুলে বীর বাহাদুরের স্বীকৃতি দিয়ে আমার রাজিয়াল্লাহ তালোহর হাতেই তরো বাড়ি তুলে দেওয়া হয়েছিল দ্রুত গতিতে তর নিয়ে ছুটছে যে মোহাম্মদ সাল্লা সাল্লামের গদান নিয়ে আসার জন্যে প্রতিমধ্যে একজন সাহাবীর দেখা গরিব মানুষ সেই সাহাবির সঙ্গে দেখা সাধারণতভাবে ভালো পোশাক আশাক ছিল না ছেঁড়াফাটা ফাটা পোশাক নঈম বিন আবি আকাশ হো তিনি ওমারের গতিবিধি দেখে সামনে দাঁড়ালেন ওমারের সামনে দাঁড়ানো এর দুঃসাহসিকতার ব্যাপার সামনে দাঁড়িয়ে বললো ওমার কোথায় যাবে হন্তদন্ত হয়ে এই রকম পরিবেশ পরিস্থিতিতে তুমি কোথায় যাচ্ছ বললে মোহাম্মদ সাল্লা সাল্লামের শির উচ্ছেদ করতে গদ্দা নানতে যার মধ্যে ইমান আছে তিনি ভাবলেন ন্যূনতম হল ওমারের সামনে দাঁড়ি যদিও তর বাড়ি না চালাতে পারি তবে হক কথা বলা প্রয়োজন তিনি বললেন উমার তুমি মোহাম্মদের গদ্দা নানতে যাবে সাল্লাহ সাল্লাম তার বিনিময়ে তোমাকে ছেড়ে দেবে তুমি সুস্থই বাড়ি আসবে তুমি ভাবলে কী করে বলল তোমার কথার সুর ভিন্ন মনে হচ্ছে তুমি অনেকে মুসলিম হয়েছো তুমিও কে মুসলিম হয়েছ তিনি বললেন আমি যদিও মুসলিম হই তো তোমার কি করণীয় আছে এটা কি তোমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম ধরেই থাকতে হবে আমাকে ভালো লেগেছে মোহাম্মদ সাল্লা সাল্লামের নীতি আদর্শ আমি মুসলিম হয়েছি তাতে তোমার কি যায় আসে কেন তোমার এখনও কথার উত্তর আমাকে দিতেই কি হবে ওমার নাঘা তো বলল তাহলে প্রথম সাহিত্য রবারের আঘাতটা তোমারই হোক মুসলমান কাকে বলে অমার যতই বাহাদুর হোক তার মধ্যে পবিত্র কালে ঢুকেছে অতএব রক্তবার না নেই এই এখন পবিত্র বললেন আমার তোমার জানা নেই আমি যদি এমন অবস্থায় তোমার গদানে যদি তোর বাড়ি চালাতে পারি সেটাও আমার লাভ তোমার হাত থেকে যদি আমি রেহাই না পাই যদি আমার গদান উড়ে যায় তবু এটাও লাভ কারণ আমি একজন মুর্শেকের হাতে কাফের হাতে শহীদ হতে পারলে আমি শহীদের মর্যাদা এই লেলাবেলা জীবন টেনে নিয়ে বেড়াতে না সরাসরি জান্নাত যাব আর তোমার যদি গদ্দান উড়াতে পারি তাহলে তো বীর বাহাদুর তোমার গদ্দানটা উড়িয়ে দিতে পারলাম ইতিহাসে আমার নাম লেখা থাকবে তো দুই দুইজনেরই হাতে সাপের মাথায় যেমন জড়ি দিলে নিয়ে যায় বলল ক্ষে ঠু খুব মোহাম্মদের গদ্যান আনতে মন চাইছে আমাদের গর্দান আনতে তোমাদেরও সহজ মনে হচ্ছে ঠিক আছে গরদান আমার নাও কোনো যায় আসে না আমার ওপর আঘাত করো কোনো যায় আসে না মোহাম্মদ সাল্লাহ সাল্লামের গরদান আনো তবু হয়তো তোমার বীরত্ব বীরের মধ্যে আমি হয়তো রক্ষা করতে পারবো না তবে তোমার বোন আর বোনাই অর্থাৎ ভগ্নিপুত দুটোই মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লামের কলেমার আদর্শই এখন আদর্শিত হয়েছে নিজের বাড়ি সামলাতে পারো না পরের গলায় গর্তা কোপ চাপাতে চাও নিজের বাড়ি সামলানোর মতন ক্যাপাসিটি নেই তোমার বোনকে আগে রক্ষা করো তোমার বোন বোনাই ভগ্নিপত্রাকে তুমি রক্ষা করো সে তো ইসলাম কবুল করেছে মারের খাপান্ত অবস্থায় মনে হলো সাপের মাথায় জড়ি পড়া মাথাটাকে নিচু করি তাই তো বিচক্ষণ ছিল মার রাজা তালা আনহো বললে অন্যের গর্দান আনার চাইতে তো নিজের বাড়ি সামলানো দরকার খাপের মধ্যে তোর বাড়িটা ধরে দ্রুত গতিতে বাড়ির দিকে রওনা বাড়িতে গিয়ে নবা মুসলিম আপনি তো পুরাতন মুসলিম বাপে জন্ম দিয়েছে মুসলিম হয়ে গেছেন আপনি তো মুসলিম আপনি কোরআন না পড়লেও মুসলিম নামাজ না পড়লেও মুসলিম রোজা ফাঁকি দিলেও মুসলিম জাকাত না দিলেও মুসলিম হজ না করে জমি জায়গা কিনে ফ্ল্যাট বানানো আপনি মুসলিম আপনার তো মুসলিম গোড়া থেকেই মুসলিম তারপরে তো ধামায় বসে লিঙ্গ কেটেন চেন আরও পাকা মুসলিম আপনার মুসলিমের অভাব নেই কিন্তু তারা সেই মুসলিম বলে ইমান তাজা করার জন্যে কি কী প্রয়োজন বলে আমন্ত আল্লাহর প্রতি ইমান নিয়ে আসা হেরেস্তার ওপর ইমান নিয়ে আসা তারপরে রসুল রসুলের পর ইমান নিয়ে আসা বা কুতুবিহি কিতাবের ওপর ইমান নিয়ে আসা তা কিতাব কী করে কিতাব বলতে কোন কিতাব কিতাব বলতে ওই কিতাব যেই কিতাব পড়লে পারে নেকি পাওয়া যায় যে কিতাব পড়লে রহমত বর্ষিত হয় যে কিতাব পড়লে পারে আপনার রহমত ও বরকত আসে ওই কোরআন পড়লে পারে হৃদয় প্রশস্ত হয় অন্তর শীতল হয় আনন্দ পাওয়া যায় ওই কোরআনে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয় আল কোরআন আসে আমায় আসফান আমার জন্য সুপারিশ করুক নাই করুক পবিত্র কোরআন আমার জন্য সুপারিশ করবে ভেবেই প্রতিদিন আপনার সঙ্গী সাথী বন্ধু হিসাবে একটি আয়াত বা দুটি আয়াত ছোট্ট একটি সুরা বিসমিল্লা রহমান রাহিম আল্লাহ আলাহ উহাদ লাম আলী দলাম লাম কল্লাহ কুফান হাদ এই ছোট্ট সুরার মধ্যে দশ পারা কোরআনের সমতুল্য রহমত বরকত ভরা আছে যদি দুইবার পড়া যায় বিশ পারা কোরআন যদি তিনবার পড়া যায় তিরিশ পারা কোরআন করে যেই নেকিটা পাওয়া যায় ছোট্ট সোরাটার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এতটা রহমত বরকত ভরেছে যে পুরো কোরআন পড়ার সমতল্য নেকি পাওয়া যায় এই হচ্ছে পবিত্র কোরআন কোরআন পড়লে পরে কত মজা লাগে কোরআন পড়লে কোনো দিকের চিন্তা থাকে না কোরআন বললে কোনো দিকের ধ্যান ধারণা থাকে না কোরআন পড়লে কে শত্রু মিত্র থাকে না কোরআন পড়লে অন্তর প্রশান্তি হয় আরাম পায় ঠান্ডা হয় শীতল হয় রমত হয় বরকত হয় কোরআন পড়লে কোরআনের সঙ্গে কথা বলা হয় কোরআন পড়তে আরম্ভ করল বিসমিল্লা ইউর রহমান لابسين فيها حكابا لا يبقون فيها بردا ولا شرابا الا حميما وقصاكا جزاء بفاقا انهم كانوا لا يرجون حسابا فكذبوا بآياتنا كذابا وكل شيء احسنه كتابا فادخوه فلن نزدكم الا عذابا ان للمتقين مفازا حدائق وعنابا وكبائبا أقرابا قران যত করে তত এগিয়ে যায় এই কোরআন হচ্ছে আল্লাহর কিতাব এই কোরআন হচ্ছে আল্লাহর কথা এই কোরআন হচ্ছে আল্লাহর সমস্ত বাণী কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই কোরআন পড়লে মন তৃপ্তি পায় তার দুলা ভাই আর তার বোন দুইজনে কোরআন পড়ছে আর কোরআনের সঙ্গে কথা বলছে এমন সময় উমারের দাপট উমারের গর্জন ওমারের পায়ের আওয়াজ শুনে তারা দ্রুত লুকাতে গিয়ে কোরআনের একটি পাতা সেইখানে পড়ে গেল তেনারা লুকিয়ে পড়লেন বটে কিন্তু তার দোলা ভাই অর্থাৎ ভগ্নিপথ রিহাই পেল না তার দাড়ি ধরে আছাড় মেরে তার ওপর নানানভাবে অত্যাচার শুরু করলো তার বোন ফাতেমা রাজ মানুষ তিনিলার তোমার গায়ে যে রক্ত আছে ও একই রক্ত আমার গায়ে আছে অবশ্যই তুমি ভাইয়ের গায়ে হাত দিতে পারবে না এই হাত দেওয়ার তোমার অধিকার রাখে না কেন তুমি মারছো তোমার তো সম্পদ নষ্ট করা হয়নি তোমার কি অধিকার আছে তুমি আমার বাড়িতে এসে তুমি আমার স্বামীর ওপর অত্যাচার করবে আমার ওপর প্রহার করবে এটা অসং অসাংবাদিক সংবিধান তুমি এই উপর মারতে পারো না বন্ধ আমার অস্বাভাবিকভাবে নিজের বোনের গালে মেরে মেরেছিল একটা থাপ্পড় জাহলিয়াত মার মারাই গালটা ফেটে দরদড় করে রক্ত চুইয়ে যখন নিজের বোনের গায়ে যখন দরদড় করে পড়ে নিজেরই রক্ত একটা বোন আর একটা ভাই ভাই বোনের রক্ত এইটা শুধু একজন মুসলিম ইমান কবুল করেছে তার রক্ত আর একজন মুশ্রিক তার রক্ত ডিভাইড হয়ে আছে একজনের রক্ত হালাল আর একজনের রক্ত হারাম তা হলেও তো বীর্য সীর্য সবই তো একই একই বাপের রেহেম থেকে এসছে রক্তর দিকে তাকিয়ে ওমার রাজা আল্লাহ তালা আনহার খানিকটা মায়া ও দয়া আর আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসলো বিশ্বনবী জনাবে মাহমুদুর রসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনি দোয়া করেছিলেন আল্লাহ চক্রবাদ আবু জাহেল যার নেতৃত্বে আজকে ইসলাম প্রতিফলিত হচ্ছে না ইসলাম আজকে পারে না তার নালে ইসলামকে করেছে অতএব উমারকে নতবা আবু জাহেলকে যেটা তুমি গ্রহণ করো যেটা তোমার পছন্দ মনে হয় তাকে তুমি হেদায়ত দান করো সেজন্য ইসলামটা কবুল করে তাহলে পারে ভালো হয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দোয়া উমারের পক্ষে থেকে কবুল হয়ে ওমার তালানো। রক্তর দিকে তাকিয়ে তার মনটা নরম হয়ে গে বারবার যেন ওই মুখে গালের দিকে একবার তাকায় আর একবার দেখছে তো সেই কোরআনের পাতা যেটা উঠিয়ে রাখতে পারে নাই সেটা পড়েছিল কোরানে যেন আহ্বান করে হেদায়তের সোধা নিয়ে ওমার থাকতে তুমি মোহাম্মদাল্লাম কে বুঝতে পারবে না তুমি অবস্থায় তুমি কোরআন বুঝতে পারবে না দিন বুঝতে পারবে না অতএব তুমি প্রহার করেছো তোমার বোনের ওপর নয় যে ইসলাম কবুল করেছে তার ওপর অতএব তুমি ছেড়ে দাও তুমি দিনের পথে এসো আহ্বান দিয়েছে তোমাকে কোরআনে আহ্বান করছে দিনের আর পথে এসো আলোর পথে এসু দিন আলোর পথে এসে দেখলো চট করে কোরআনের পাতাটা ধরতে যাই নিজের বন মনের গতিবিধি বুঝতে পারে উমারকে বলছো আমার ওপর আঘাত করেছো কোনো যায় আসে না তোমার তোলা ভাই ভগ্নপথের ওপর আঘাত করেছো কোনো যায় আসে না তবে এই কোরআনের ওপর ইমান নিয়ে এসেই যখন মার খেয়েছি তোমার মতনই না কুমারের হাতেই কোরআন যেন না স্পর্শ করে বলে কেন এটা কি বলে এটা বাণী পবিত্র কোরআন এই পবিত্র ছাড়াই কোরআনে হাত দেওয়ার অধিকার তোমার নেই তোমাকে এই কলে যদি কই কোরআনে হাত দিতে হয় কোরআন যদি পড়তেই হয় তাহলে তোমার ভিতরের এই নাপাকিটা দূর করে গ্রুপে এসে জান্নাতি সদাক কোরআন পড়তে পাবে তার আগে না আমার রাচি আল্লাহ তালাহান হোক তৎক্ষণাৎ পবিত্র হয়ে রু করে পবিত্র কোরআন নিয়ে কোরআনের আয়াত পড়তে আরম্ভ করলো নিজের বনের মধ্যে আনন্দর ফোয়ারা নিজের ভগ্নিপথের আনন্দর ফোয়ারা তারপরে খাব রাজি আল্লাহ তালান হোক তিনি কোরআন শিক্ষা দিচ্ছিলেন তিনি বেরিয়ে এসে সুসংবাদ দিলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তোমার ব্যাপারে দোয়া করেছে মনে হয় আল্লাহ পাক তোমাকে কবুল করেছে এখন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে সেই তরবারিকে নিয়ে যাচ্ছে আলী আলীরাচি আল্লাহ আনহ আরও সমস্ত সাহাবি বর্গ জেনারা ছিলেন তেনারা দাঁড়িয়ে বললেন উমার আসছে এইদিকে যদি উমার এরকম করে হে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি আমাকে একবার অনুমতি দেন উমারের গদ্দান তাকে দ্বিখণ্ডিত করে এইখানে আপনার পায়ের সামনে রেখে দেবো তবে আপনার গায়ে আচর লাগতে দেব না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছিলেন ঠান্ডা প্রকৃতির লোক ওহির অপেক্ষায় তিনি থাকতেন মামাকানির হাওয়া ইন হুয়াইল্লা তিনি নিচে থেকে কোনো ফায়সালা দিতেন না আল্লাহর ফায়সালা অপেক্ষা করতেন ওমারের নম্রতা ভদ্রতা তার চলার গতিতেই বুঝতে পেরে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে এসে আত্মসমর্পণ করে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের হাতে হাত দিয়ে কলেমার সোদা পড়ে তিনি বললেন হে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আজ থেকে আপনার আমি প্রিয় বন্ধু হয়ে গেলাম আমার জান থাকতে আপনার উপরে কেউ আঘাত করতে পারবে না গল্লা নাফসি নফসি বিয়া দিহি আল্লাহর কুসম করে বলছি আপনার দেহরক্ষার জন্যে ওমার যথেষ্ট বলুন কী করতে হবে সেই দিনে মুসলিমদের মিল্লাতকে শক্তপত্য করেছিল